বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমি মনে করি স্বাভাবিক পরিস্থিতি ফেরত এসেছে।
মুখে মুখে যে যাই বলুক, শেখ হাসিনাকে স্বভাবত সবাই ভয় পায়।
দর্শক শ্রোতা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার জন্য এবার এটা কি সুসংবাদ? দর্শক শ্রোতা, তিনি কি আবারও এই দেশের প্রধানমন্ত্রী হতে পারবেন? এবং এই দিকে ডক্টর ইউনূস সাহেব যে দেশ চালাচ্ছে, তাহলে কি সেই দেশ চালাতে ব্যর্থ? অবশেষে কি হতে যাচ্ছে আজকে ভিডিওটি দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি কি সেটা আমরা বিস্তারিত দেখে আসি।
পাঁচই আগস্ট শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে যান, সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা যে যেমনে পারছে ভাগছে, নিরাপদ আশ্রয়ে চলে গেছে। সমর্থন ছিল, হাতে মেশিনারিজ ছিল, টাকা পয়সা ছিল, তারপরেও ভয়ে সবাই পালিয়ে গিয়েছিল। বিভিন্ন জায়গায় বেশ কিছু ঘটনা ঘটেছে, তবে ব্যতিক্রম ছিল গোপালগঞ্জ। গত দুদিন যাবৎ শেখ হাসিনার যে ফোন কলটা ভাইরাল, যে সীমান্তের কাছাকাছি আছি, চট করে ঢুকে যাব। আমি যখন এটা নিয়ে আমার বিশ্লেষণ দিলাম, তখন অনেকে লিখলেন যে হাহারি এক দিলেন। যখন সাংবাদিক ইলিয়াস তিনি বললেন, তখন বললেন যে ভাই কথাটা কিন্তু ঠিক, আপনি হাহারি এক দিচ্ছেন, কিন্তু যারা বিশ্লেষণ করে তারা কিন্তু ঠিকই ভাবছে যদি ঢুইকা যায় পরিস্থিতি কি হবে আপনি কল্পনাও করতে পারছেন না। কারণ এমন লম্বা সময় হয় নাই যে আওয়ামী লীগ একদম ধরেন নিশ্চিহ্ন হয়ে গেছে, অথবা আওয়ামী লীগের কোনো নেতাকর্মী মাঠে নাই বা জেল টেলে পুইরা অবস্থাটা খুব বেশি কাহিল। আর গোপালগঞ্জ এটা হচ্ছে শেখ হাসিনার ঘাঁটি। পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর গোপালগঞ্জে মানুষ যেভাবে বিদ্রোহ করেছিল, সেনাবাহিনীর সাথে যেভাবে সংঘর্ষে জড়িয়েছিল, এরপরেও কিন্তু গোপালগঞ্জে সেই রকম কোনো অ্যাকশন আমরা হতে দেখিনি। এখন যখন গত দুদিন যাবৎ গোপালগঞ্জে সরি মানে শেখ হাসিনা দেশে ফিরবেন এমন মেসেজটা আসলো, গোপালগঞ্জে শুরু হয়ে গেছে নতুন খেলা। ঠিক পাঁচই আগস্টের আগ পর্যন্ত যে দৃশ্য আমরা দেখেছি যে বিএনপিকে কোথাও কোন রকম সাইড দিত না আওয়ামী লীগ, একই দৃশ্য। তবে আমি এখানে আওয়ামী লীগের এই নেতাকর্মীদের আবার বলি, চরিত্র বদলাইতে হবে। বাংলাদেশ কিন্তু বদলে যাচ্ছে অনেক জায়গায়, আগের মতন একদম এটা করতে দেবো না, বিরোধী দলের মাঠে নামতে দেবো না, এই জিনিসগুলাতে দুইটা জিনিস ঘটবে। প্রথমত, অনেক জায়গায় বিএনপির বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে বিএনপি যখন সমালোচিত হচ্ছে, আওয়ামী লীগের সমালোচনাটা বন্ধ হচ্ছে, তখন আপনারা নতুন করে আবারও প্রমাণ করতেছেন যে আগের মতন ক্ষমতায় গেলে মারকাট, পিটাপিটি, গুন্ডাগিরি, পাবলিক কিন্তু দাঁত ভেঙে ফেলবে। এবার গোপালগঞ্জ হন আর আখাউড়া হন আর কুমিল্লা হন বা নাঙ্গলকোট হন, যেখানেই হন, ঠিক আছে, এই ধরনের ঘটনা কোনোভাবেই প্রশ্রয় দেওয়ার সুযোগ নেই। কারণ এই একটা এলাকার ঘটনার প্রভাব সারা বাংলাদেশে পড়বে।
যদি বিএনপি সরকার ক্ষমতায় বসে তখন কিন্তু এইভাবে দৌড়ে দৌড়ে আপনাদেরকে পিটাবে। দুই চারজন অতি উৎসাহী নেতার কারণে পুরো গোপালগঞ্জবাসী পিটানো খাবে, এটাই হচ্ছে বাস্তবতা। সুতরাং ওই গুন্ডামি পান্ডামির রাজনীতিতে যারা বিশ্বাসী তারা আওয়ামী লীগ থেকে এখনো ভালো হয়ে যান, নয়তো রাস্তার মোড়ে মোড়ে কিন্তু আবার ঝুলাই ফেলবে বিএনপি আসলে, বিচার হবে না। কারণ আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ যা করছে এগুলোর কিন্তু বিচার হয় নাই, বাস্তবতা। এবার দেখেন, গোপালগঞ্জে গতকালকে বিএনপির গাড়ি বহরে ব্যাপক হামলা করেছে স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ সহ আরো বেশ কিছু নেতাকর্মীরা। আর এতে স্বেচ্ছাসেবক দলের দুইজন নেতা নিহত হয়েছেন, টেলিভিশন সংবাদকর্মীরা আহত হয়েছেন, প্রায় তিরিশ জন গুরুতর আহত হয়েছেন। স্থানীয় আওয়ামী লীগের নেতারাই এই ঘটনা ঘটিয়েছে বলে টেলিভিশন ফুটেজে দেখানো হয়েছে। বিকেল সাড়ে চারটার দিকে জেলা সদরের ঘোনাপাড়া এলাকাতে এই ঘটনাটি ঘটেছে। এ সময় বিএনপির বহরের ছয়টি গাড়ি ভাঙচুর করেছে হামলাকারীরা। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নিহত যিনি হয়েছেন স্বেচ্ছাসেবক দল নেতা শওকত আলী দিদার, মহানগর স্বেচ্ছাসেবক দলের নেতা লিটন। আর এখানে আপনার আহ আমরা যদি দেখি, এরা সবাই সম্ভবত কেন্দ্রীয় নেতা ছিল। মানে ঘটনাটার বিষয়টা হচ্ছে কি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী তার নিজ বাড়ি টুঙ্গিপাড়ায় যাচ্ছিলেন। আর তার আগমনকে উপলক্ষে জেলা শহরের ঘোনাপাড়া এলাকায় পথসভার আয়োজন করেছিল স্থানীয় বিএনপি এবং তাদের সহযোগী সংগঠন নেতাকর্মীরা। তিনটায় জেলা শহরের বেদগ্রাম এলাকার পথসভা শেষে চারটার দিকে ঘোনাপাড়ার উদ্দেশ্যে রওনা হন বিএনপির নেতাকর্মীরা। এই সময় ঘোনাপাড়ায় তাদের গাড়ি বহর পৌঁছালে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের উপর হামলা চালান। এই সময় ছবি তুলতে গেলে আওয়ামী লীগের একসময় জাতীয় টিভি ছিল সময় টিভি, সেই সময় টিভিরই সাংবাদিক মারধরের শিকার হয়। আর এতে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয় আওয়ামী লীগ বিএনপির মধ্যে। আর ফাইনালি আপনার বেধড়ক পিটিয়ে সড়কের পাশে জীবন কেড়ে নেওয়া হয় ছাত্র দলের বা বিএনপির দুজন ঊর্ধ্বতন নেতাকর্মীদের। আর ভারপ্রাপ্ত যিনি ওসি আছেন তিনি বিষয়টিকে নিশ্চিত করেছেন। আর পাল্টাপাল্টি কর্মসূচি, এখন এই বিষয়গুলো হঠাৎ করে কেন আসলো? গোপালগঞ্জ এতদিন যাবৎ শান্ত ছিল, প্রথম দিকে একটু আওয়াজটা ছিল, তারপরে দেখেন টেকনিক্যালি শান্ত হয়ে গেছিল। এখন আবার শেখ হাসিনার ফোন কলের পর গোপালগঞ্জে যে দৃশ্য আমরা দেখলাম, এটা আওয়ামী লীগের জন্য খুবই খারাপ পরিণতি ডেকে আনবে। আমি আবার বলি যে বেকালেঞ্জা সেটা সোজা হয়ে যান। আমি সবসময় বলি যে সমালোচনা করতে হবে নিজের দলের, কারণ আপনারা মনে করছেন যে চারটা ছয়টা গাড়ি আসছে, এখন আর কি ডক্টর ইউনূসের সরকার প্রশাসনকে ওইভাবে কন্ট্রোল করতে পারতেছেন না। প্রশাসনে আমাদেরই লোক, নেত্রী আওয়াজ দিছে আসবে, ভাই নেত্রী নেত্রীর জায়গায় আছে, আসাটা এত সোজাও না যতটা বলে, এটাও মাথায় রেখেন। একটা জেলা দিয়ে তো আর বাংলাদেশ না, পুরো বাংলাদেশ একদিকে ব্যাকলে বিএনপি এতদিন মাঠে নামে নাই পুলিশের কারণে, র্যাবের কারণে, মামলা হামলা গুলির কারণে। এখন তো বিএনপির তারাও নামবে, হয়তো কালকে তারা প্রস্তুত ছিল না, আপনারা পরিকল্পিতভাবে তাদের উপর ঝাঁপাই পড়ছেন, কিন্তু এটার রেজাল্ট কি হবে সেটা কিন্তু ভাবেন নাই। ক্ষমতায় বিএনপি যাচ্ছে নিশ্চিত, ভারত কিন্তু জামাতরে টেকনিক্যালি একটা নেগেটিভ ইস্যুতে নিয়ে আসছে, আমি এটা পরের ভিডিওতে জানাবো। তো বিএনপি ক্ষমতায় আসলে এই গোপালগঞ্জে ছয়টা গাড়ি না, তখন ছয় হাজার গাড়ি ঢুকবে, বাড়িতে ঢুইকা ঢুইকা ঠিক কিন্তু খাওয়া ফেলবে। আর আমরা তখন সমালোচনা করার সুযোগ নেই, কারণ আপনার যদি এরকম কুরকুরি থাকে তো আপনারা খাইলে তো আর আমাদের কি করার থাকবে বলেন? এইসব নিয়ে আমরা নিউজও বানাবো না। যাদের রাজনৈতিক সমাবেশ আছে তারাটা তারা করবে, আপনি বাধা দেওয়ার কে? সজীব জয় টাকা পয়সা আমেরিকা আছে, শেখ হাসিনা যেমন আছেন ভালোই আছেন, সবাই সবার মতন আছেন, তিনি দেশে আসবেন, আসার পরে ঢুকুক আগে, তারপরে আপনারা মাঠে নামেন, সেটা আলাদা। কিন্তু এখনো বিএনপির নেতা পিটিয়ে মেরা ফেলতেছেন, কতগুলো মামলা হবে, সাধারণ কতগুলো মানুষ এখন এই মামলার আসামি হবে, অতিরিক্ত বাড়াবাড়ি।
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখবো যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে, বলেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার তিন দিনের মাথায় নিজের দেয়া আগের বক্তব্য থেকে সরে এসে এমন দাবি করলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। এদিকে শেখ হাসিনার বিষয়ে ফোন আলাপ করেছেন যুক্তরাজ্য ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী। বিস্তারিত মেহরাব হোসেন খানের ডেস্ক রিপোর্টে।
ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর সামাজিক মাধ্যমে ভিডিও পোস্ট করে আর বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে তার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছিলেন, তার মা আর বাংলাদেশে যাবেন না, রাজনীতি করবেন না, এমনকি শেখ মুজিবের দুই কন্যার সন্তানদেরও আওয়ামী লীগের হাল ধরার সম্ভাবনা নেই।
ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও।
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করতে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, নিয়ে শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।